কারো এবাদত হবে না। এবাদত কার হবে? আল্লাহর। তাহলে এবাদত যে কথাটি বলছি সেটা হইতে হবে, তাই না? এবাদত হইতে হবে। আবার এমন হইলে হবে না যে আমি আল্লাহ ছাড়া কারো এবাদত করি না আর আল্লাহরও ইবাদত করি না। আছে না নেই? আজকালকার মুসলিম অধিকাংশ এরকম নয় কি? হ্যাঁ, এদেরকে আগের যুগের যে বিভিন্ন ফিরকাগুলি বিভিন্ন মতবাদ নিয়ে বেরিয়েছিল মুসলিম উম্মাতের, তার মধ্যে একটি ফিরকা ছিল মুরজিয়া। ওরা বলতো কলমা পড়লে নাজাত হয়ে যাবে, আর আমলের কোনো দরকার নেই, কোনো দরকার নেই। আজকালকার মুসলিম অধিকাংশ কি এমনটা নয়? জাতিতে মুসলিম, হ্যাঁ, দাবিতে মুসলিম, কিন্তু এবাদত বন্দিগি তাদের জিন্দেগিতে নেই। না ফরজ আছে, ফরজই যখন নাই তো সুন্নতের কি ধার ধারবে? হ্যাঁ, নফলের কি ধার ধারবে? নফল সারা জীবন যদি নফল না করে তো কোনো অসুবিধা নেই, কিন্তু ফরজ তো করতে হবে। কোম্পানিতে ডিউটি করছেন না, বেতন নিলে দিনে আট ঘন্টা অথবা দশ ঘন্টা যাই ডিউটি আছে, এটা কি আপনার? হ্যাঁ, ফরজ না? ফরজ তো ফরজ করতে হবে না হবে না? ফরজ করতে হবে। তারপরে ওভারটাইম করব কি করব না সেটা আমার ব্যাপার, আমার দ্বারা হবে না, তাই না? ওভারটাইমটা হচ্ছে নফল। অথবা বাইরে গিয়ে কোথাও অনেক টাকা পয়সা খরচ করে এসেছি, কিছু রুজি রোজগার করবো কি করবো না সেটা আমার ব্যাপার। আমি আট ঘন্টা ডিউটি করে আমার ফরজ ডিউটি শেষ, এখন গিয়ে বিছানায় ঘুমাবো বা আমি আরাম বিশ্রাম করব না বাইরে পার্ট টাইম করে আরো কিছু রুজি রোজগার করব, সেটা নফল কাজ করবো কি করবো না সেটা আমার ব্যাপার, আমাকে কেউ বলার নাই, তাই না? এই হচ্ছে ফরজ আর নফল, সহজ ভাষায় বোঝানোর জন্য। দুনিয়া তো যথেষ্টই বুঝছেন, কিন্তু দিন বুঝেন না। আমাদের দেশের লোকেরা যেভাবে ফরজ আদায় করে সেইভাবে নফল আদায় করে, করে না করে না? এটা কি পড়ছেন? বলছে এর সাথে সতেরো রাকাত নামাজ আছে না নাই? কি পড়ছেন? চার রাকাত তো আল্লাহ ফরজ করেছেন, দুই রাকাত রাসূলুল্লাহ সুন্নত, এক রাকাত বেতর, যাক তিন বাড়িয়ে দেন আর দুই বাড়িয়ে তিন, তিন পাঁচ সাত নয় এগারো সব বেতরই আছে। হ্যাঁ, তো এক আপনারা স্বীকার করবেন না, এটা একটা ভুল, এটা নবীর তরিকা নয়। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা হচ্ছে এক থেকে শুরু। বেতর মানে বেজোড়, যেমন তিন বেজোড় তো একটাও বেজোড়, তাই না? তো এক রাকাত নামাজ ইসলামে আছে, বরং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অধিকাংশ সময়ের নামাজই হচ্ছে বেতর এক রাকাত। ইন্নাল্লাহ বিতরুন, আল্লাহ বেজোড়, আল্লাহ বেজোড় মানে তিন দিয়ে শুরু নাকি না এক দিয়ে? এক, আল্লাহ আহাদ, তাই না? তো আপনার যদি মযহাব শিখায় যে আবার এক কোন নামাজ হলো নাকি, এক আবার বেতর হয় নাকি, বেতর মানে তিন, তা আপনি কত বড় ভুল কথা বলছেন, কত বড় ভুল কথা বলছেন। ইন্নাল্লাহ বিতরণ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আল্লাহ হচ্ছেন বেতর, বেতর আল্লাহ হচ্ছেন বেতর মানে এক আল্লাহ। তো ওই রকমই বেতর সর্বনিম্ন হচ্ছে এক রাকাত। আর আপনার হুজুর আপনাকে শিখাচ্ছে যে না বেতর এক রাকাত করো, নামাজ ইসলামের নেই। এবারে অস্বীকার, পুরা অস্বীকার। বেতর মানে তিন করতে হবে, আর তিন জীবনে পাঁচও শিখাইলো না, সাতও শিখালো না, আর নয়ও এগারো তো শিখালো না। জি হ্যাঁ, বলছিলাম যে আমাদের দেশে যারা নামাজ পড়ে তারা ফরজের মধ্যে করে নফল আদায় করে। জীবনে যেমন ফরজ ছাড়ে না, তেমনি জীবনে নফল ছাড়ে না। এই ভয়ে মেলা দুনিয়ার শিক্ষায় শিক্ষিত জেনারেল শিক্ষিত লোকেরা এশার নামাজ পড়ে না। এত বোঝা কি আদায় করতে পারবে? হ্যাঁ, এত বড় বোঝা, সতেরো রাকাত নামাজ পড়তে পারবো না। আমার কাছে বহু ডাক্তার ইঞ্জিনিয়ার স্বীকার করেছে যে সৌদি আরব আসার আগে এশার নামাজ পড়তাম না। যে কেন? যে সারাদিন ক্লান্ত হয়ে এসে সতেরো রাকাত নামাজ পড়তে হবে, পারবো না সতেরো। যখন সতেরো পারবো না তো মোল্লারা তো সতেরোতে পনেরো শিখাইনি, সতেরো করতেই হবে আপনাকে। যে সতেরো পারবো না সেজন্য চার ফরজও পড়বো না, সব গেল, জাহান্নামে চলে গেল, তাই না? এই যে গোমরা করেছে এই ডাক্তার ইঞ্জিনিয়ারকে, কারা গোমরা করেছে? এই বিদাতি মোল্লাকে গোমরা করেছে। কিয়ামতের দিন এরা ফাঁসবে আগে, এরা আগে ফাঁসবে। আপনাকে শেখানো উচিত ছিল যেমন করে আমি শিখালাম আপনাদের ডিউটি, আট ঘন্টা ডিউটি আপনাকে করতে হবে, তারপরে পার্ট টাইম করবেন, ওভার টাইম করবেন, করবেন না, কি করবেন সেটা আপনার ব্যাপার। জি, ঠিক না? কোম্পানির কাছে আপনি নাজাত পেয়ে যাবেন আট ঘন্টা ডিউটি করে, অথবা দশ ঘন্টা যেটা আছে কোম্পানির কাছে নাজাত, মাসের মাস বেতনটা পেয়ে যাবেন। আর আপনি কোম্পানির জিজ্ঞাসাবাদ থেকে নাজাত পেয়ে যাবেন, এক্সিট থেকে নাজাত পেয়ে যাবেন, ঠিক না? ঠিক আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে নাজাত পেয়ে যাবেন। আপনাদের কাছে বেশি বোঝা চাই না। দিনে খামসু সালাওয়াতিন ফিল ইয়াউমি ওয়াল লাইলা, ইবাদত বহু ইবাদত রয়েছে, তার মধ্যে বিশেষ করে নামাজের ইবাদত সম্পর্কে একটু আপনাদেরকে বলবো।